বুঝে নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো আপনার এখানে চলে আসলাম আবার বিড়ালের দাম জানতে।
জি ভাইয়া।
হাটের মধ্যে অনেক সুন্দর কালেকশন আনেন মাশাল্লাহ। তো এখানে কি বিড়াল আছে?
ভাইয়া সবগুলো পার্সিয়ান বিড়াল।
সবগুলা পার্সিয়ান?
জি,
আচ্ছা, এখানে তো লং কোটে এই দুইটা আপনার হাতে,
সবগুলো লং কোটের বিড়াল ভাইয়া। এগুলো ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটি ফিমেল ভাইয়া।
হাই কোয়ালিটি ফিমেল মাশাল্লাহ।
জি,
তো বয়স কতদিন আছে এগুলো?
ওদের হচ্ছে ভাইয়া 12 মাস প্লাস।
12 মাসের উপরে।
জি,
আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন এগুলো?
ওদের আস্কিং প্রাইস আছে ভাই 18,000 করে।
18,000 করে আস্কিং প্রাইস।
জি
আচ্ছা, কেউ যদি হাট থেকে বিড়াল নেয়, কি কি দেখে বিড়ালগুলো নেবে, মানে কোন কোন কোয়ালিটিগুলো চেক করে?
জি জি ভাই, বিড়ালগুলো সুস্থ আছে কিনা, যেমন ওদের ফেসগুলো দেখবে, চোখ দেখবে, নাক দেখবে, বিড়ালের কানগুলো একটু দেখে নিতে পারে যে বিড়ালের কোনো সমস্যা আছে কিনা।
কানে কি মানে ফাঙ্গাস আছে কিনা এরকম কিছু?
না, কানে ফাঙ্গাল থাকে সাধারণত, কানের উপর সাইডগুলোতে ফাঙ্গাল থাকে, কানের ভিতরে ইয়ার মাইটস থাকে, অনেক সময় কান পেকে যায় আর কি।
আচ্ছা,
ওইরকম সমস্যাগুলো হলে অনেক সময় বিড়াল মারাও যায়।
মারা যায়। আচ্ছা, তাছাড়া এগুলো চেক করে নেবে ভ্যাকসিন আছে কিনা ঠিক মতো, এটাও।
হ্যাঁ, ভ্যাকসিনের কার্ড যদি অ্যাডাল্ট বিড়াল হয় সেক্ষেত্রে ভ্যাকসিনের কার্ডগুলো নিতে পারে।
তো ভাই কোনটার দাম কিরকম করে চাচ্ছেন?
ভাইয়া এখানে অ্যাডাল্ট মেল আছে, একদম হাই কোয়ালিটির মেল। এগুলো যদি কেউ মিটিং করায় আপনি দেখলে দেখতে পারেন যে একদম ট্রিপল কোটের অথেন্টিক বিড়াল এগুলো।
মাশাআল্লাহ, অনেক অথেন্টিক বিড়াল, অনেক সুন্দর।
এরকম কোয়ালিটির বিড়াল আসলে পাওয়া খুব রেয়ার ভাইয়া।
না, অনেক সুন্দর বিড়াল মাশাআল্লাহ। তো এটা মেডিং এর জন্য নাকি বিক্রির জন্য?
ভাইয়া দুইটাই যদি কেউ নিতে চায় নিতেও পারবে, মিটিংও করাতে পারবে।
বোধ। দাম কিরকম পড়বে?
ভাইয়া যদি কেউ নেয় আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পার পিস 15,000 টাকা রাখবো, মাত্র 15,000 টাকা।
15,000 করে। এই বিড়ালটা অনেক সুন্দর, অনেক সুন্দর
এই কোয়ালিটির বিড়াল আসলে ভাইয়া 15,000 টাকায় হয় না, এগুলো বাচ্চায় 15,000 20,000 করে বিক্রি করি। যেমন আমি যদি বলি আপনার এই ফিমেল আর হচ্ছে এই মেলটার বেবি আমি গত 2 সপ্তাহ আগে এই হাটে বিক্রি করেছি, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ এরকম হবে ওদের বেবি ছিল, ওগুলো আমি হাটে বিক্রি করেছি আপনার 15,000 এরকম করে।
মাশাআল্লাহ। আচ্ছা, 15,000 করে। তো না, এরকম দামে সেল করে আশেপাশে। আচ্ছা, এগুলো কত করে পড়বে? যেটা নিয়ে 15,000,
ভাই যেটাই নিয়ে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা রাখবো।
15,000 টাকা। আচ্ছা, বাচ্চা আছে
ভাই বাচ্চাটার দাম একটু বেশি, এটা হচ্ছে 25,000 টাকা। ওর বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
দেখতে পাচ্ছেন। এক্সোটিকটা চেনার উপায় কি?
ভাই এক্সোটিকের ফেস দেখলে চেনা যায়, এটা হচ্ছে ফেস সম্পূর্ণ আলাদা। আর জাতের বৈশিষ্ট্য তো থাকেই, যেমন আপনি এখানে যত বিড়াল আছে সবার সাথে যদি ওর ফার কোয়ালিটি মিলাতে পারবেন না আপনি, সুন্দর।
মানে অনেক সুন্দর হবে। আচ্ছা, এখানে আরো বিড়াল আছে, আমরা দেখব।
ভাই এখানে হচ্ছে আপনাকে আর একটা মেল দেখাই আমি। এই মেলটা যদি দেখেন আপনি, এই মেলটা আমার থেকেও বড় আর কি,
আচ্ছা, আপনাদের বড়, লম্বায় অনেক বড়,
আপনি প্রায় 2 হাত যদি হাতে মেপে নেয় কেউ, আমি মেপে দিব লেজ সহ 2 হাত, এত বড় বিড়াল,
খুবই সুন্দর। তো ভাই এটা দাম কত পড়বে?
ট্রিপল কোট। এইটা ভাইয়া 20,000 টাকা আসলে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু আপনার চ্যানেলের কথা বলেছে সেক্ষেত্রে হচ্ছে আপনি 15,000 টাকায় রাখবো ভাই। জি, আর যদি কেউ মিটিং করাতে চায় মিটিংও করাতে পারবে।
15,000 টাকা।
এখানে আরো জিঞ্জার কালার আর একটা মেল আছে, এগুলো অ্যাডাল্ট মেল।
মিটিং করাতে পারবে। এখানে আরেকটা বিড়াল আছে,
এইটা হচ্ছে ফিমেল ভাই, অ্যাডাল্ট।
Adult female.
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা দাম কত পড়বে?
ভাইয়া 15,000 টাকায় রাখবো।
15,000 টাকা করে।
জি, বাচ্চা নেই, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট।
আচ্ছা, এখানে বাচ্চা আছে, বাচ্চা দেখি। জিঞ্জার, ও আচ্ছা, Semi adult.
জি,
আচ্ছা,
এটাও মেল, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
খুবই সুন্দর। এগুলো কি 15,000 করে?
হ্যাঁ, 15,000 করে।
সবই হচ্ছে 15,000 টাকা,
জি, জিঞ্জার কালার ওইখানে একটা আছে, ওইটাও 15,000 টাকা রাখবো। এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, আপনার ফাউন্ড কালারের। আর এই বিড়ালটার দাম একটু কম, এটা 10,000 টাকা রাখবো। হ্যাঁ জি।
10,000 টাকা। খুবই সুন্দর। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। খামারে আপনার এবং আপনার সকল দর্শকদের দাওয়াত রইল।
আচ্ছা, আপনার খামারটা কোথায়?
খামার হচ্ছে mirpur 1-এ ভাই।
mirpur 1-এ। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু। তো এখানে অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি,
আমি আজকে তিনটা বেবি নিয়ে আসছি, ওরা 100% পিওর পার্সিয়ান। এটা হচ্ছে পাঁচ ফেস, ফ্রাউন কালার।
পাঁচ ফেস, ফন কালার,
হ্যাঁ, আপনি দেখেন ওর বয়স মাত্র 3.5 মাসের মতো। হ্যাঁ, কিন্তু ওর ফার কোয়ালিটি কত, এবং হচ্ছে গোসল করানো নাই, কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর না?
অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একবার 100% পিওর পার্সিয়ান। আমার একটা পেজ আছে লাড্ডু ফ্যামিলি। হ্যাঁ, যারা যারা বিড়াল নিতে চায় লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে যদি নিতে চায় দামটা কীরকম পড়বে?
ভাইয়া যাদের বাজেট 18 থেকে 20 হাজার তারাই যেন যোগাযোগ করে, কারণ 100% পিওর পার্সিয়ান। আপনি দেখেন ওর কোয়ালিটিটা দেখেন, মানে যারা চিনবে হ্যাঁ বা বুঝবে তারাই যোগাযোগ করুক।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ও যখন ওরা হচ্ছে মাছ মাংস খায়, যখন নিবে কেউ তখন আমি সব বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওর ফুড হ্যাবিটটা কি বলে দেবেন।
হ্যাঁ, তখন আমি সব বলে দিব।
আচ্ছা, খুবই সুন্দর। আরও বিড়াল আছে, আমরা যদি দু একটা দেখাই।
জি দেখাবো ভাইয়া। হ্যাঁ, কারণ শীতকাল তো, যে জন্য হচ্ছে এলোমেলো লাগছে, কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি দেখেন ওর ফার কোয়ালিটি, গোসল করানো নাই দেখে একটু এলোমেলো লাগছে। হ্যাঁ, আরেকটা দেখাই, ডল ফেস।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, ও হচ্ছে ডল ফেস।
ডলফেসে, মাশাল্লাহ
আমার ফেসবুক পেজ লাড্ডু ফ্যামিলিতে যোগাযোগ করলে ওদেরকে দেখাইতে পারবো, বা ওদের ভিডিও দেওয়া থাকে ওরা দেখতে পারবে। হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর, লং কোটে সবগুলোই।
জি জি, 100% পিওর পার্সিয়ান, ট্রিপল কোট যেটাকে বলে, এটাই হচ্ছে সেই কোট।
আচ্ছা, আর প্রাইস রেঞ্জটা 18 থেকে 20-এর মধ্যে।
জি জি জি, যাদের বাজেট 18 থেকে 20 হাজার তারাই যেন যোগাযোগ করে, 100% পিওর পার্সিয়ান।
তাছাড়া আপু, এই শীতকালে যত্নটা কিভাবে নিচ্ছেন বিড়ালদের?
ভাইয়া শীতকালে প্রচন্ড ঠান্ডা থাকতে, মানে প্রচন্ডভাবে ওদের প্রতি কেয়ারফুল থাকতে হবে, যেন ওরা যেন পানিতে বেশি না থাকে, প্লাস হচ্ছে যেন পানি অতিরিক্ত না হাতায়, আর অন্যান্য যেমন গোসল করানো যাবেই না।
ফ্লুটা হয়ে যায় না হলে
হ্যাঁ, খুব সাবধানে রাখতে হবে। আর বিশেষ বিশেষ ক্ষেত্রে যখন আমরা সেল করি তখন আমরা গোসল করার সাথে সাথে ড্রাই করে দেই।
ড্রাই করে দিতে হয়
হ্যাঁ, হেয়ার ড্রাই দিয়ে ড্রাই করে দেই। আপনার হচ্ছে ওদের ফুড হ্যাবিট হচ্ছে ওরা মাছ মাংস ক্যাট ফুড খায়। ও হচ্ছে ডলফেজ, আর যেগুলো দেখাইলাম ওগুলো হচ্ছে পাঁচ ফেজ।
পাঁচ ফেসে। আচ্ছা, খুবই সুন্দর। তো যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ নাকি নাম্বার আছে
ফেসবুক পেজ নাম্বার আছে 01636286692। এছাড়াও ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
পেজ? তো আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। অনেক সুন্দর সুন্দর কিছু কুকুর আনছেন দেখলাম। এখানে লাসা আছে, এটা
জি ভাইয়া, লাসা
খুবই সুন্দর। এটা বয়স কতদিন আছে?
ফিমেল আছে, এটার বয়স হচ্ছে 11 মাস ভাইয়া,
1 বছর?
11 মাস।
ও 11 মাস।
চাট বসা কেটে দেন।
রেগে গেছে আর কি আরেক কুকুর দেখে, স্বাভাবিক। তো এটা দাম কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, লাসাটা চাচ্ছি আপনার 15,000 টাকা, তবে আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
কোনো কম রাখা যাবে। আর এখানে এটা?
তারপর আছে জার্মান স্পিস, এটা মেল, এটা হচ্ছে 14 মাস বয়স, 14 মাস বয়স।
হ্যাঁ, 14 মাস বয়স। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আর এখানে red bull
এটা হচ্ছে red bull, red bull, এটা হচ্ছে আপনার ওই ফক্স ফায়ার আর ইসের জার্মান শেফার্ডের ক্রস।
ক্রস,
হ্যাঁ, ফক্স ফায়ার জার্মান শেফার্ডের ক্রস, এটা যেমন হিংস্র তেমন শান্ত।
শান্ত। তো এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে চোর ধরার এক্সপার্ট। এটার বয়স হচ্ছে 8 মাস, বয়স 8 মাস, এটার দাম যাচ্ছে 15,000।
8 মাস, 15,000 টাকা। আপনার সাথে তো দেখলাম বিড়ালও আছে।
জি জি, কিছু বিড়াল আছে ভাই।
বিড়ালের দাম কত চাচ্ছেন? কোনটা?
বিড়াল এটা হচ্ছে ছেলে, টাইগার বেস, হ্যাঁ, ডাবল কোটের বিড়াল এটা, এটার দাম যাচ্ছে 10,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 10,000 টাকা।
তারপরে যে লং কোটের ফিমেল আছে, হ্যাঁ, এটার বাচ্চাটা মারা গেছে বিধায় আমি দেশি বাচ্চা দিয়ে এটাকে একটু শেল্টার দিছি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তো এটার দাম যাচ্ছে 15,000।
15,000 টাকা।
আর হচ্ছে যে 5 পেজের ট্রিপল কোটের ইয়ে আছে, হ্যাঁ ট্রিপল কোট, এটা মেল, এটার দাম যাচ্ছে 15,000 টাকা।
বিড়াল আছে, এটা কত? হ্যাঁ, 15,000 টাকা
আপনার চ্যানেল থেকে আসলে সব কিছুতেই আপনার পরিচয় দিলে অবশ্যই কম রাখার চেষ্টা করবো।
ডিসকাউন্ট হবে। আচ্ছা, চ্যানেলের নাম পাকপাখালি বললেই হয়ে যাবে। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 01781345417। লোকেশন mirpur 1 নম্বর হাটে এসে আমাকে কল করবেন, যে কোনো সময় যে কোনো টাইমে পেয়ে যাবেন সাথে সাথে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। জি, ওয়ালাইকুম আসসালাম।
এর মধ্যে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, আপনার বিড়াল দেওয়া হচ্ছে ফ্রি অ্যাডপশনে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অ্যাডপশনের জন্য, ওই যে লেখা আছে দেখতে পাচ্ছেন। এখানে অনেক সুন্দর বিড়াল আছে, আপনাদের বিড়ালগুলোর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ক্যালিকো আছে। তো ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, এখানে অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি সাদা কালারের।
জি।
তো এটা বয়স তো মনে হয় আপনার প্রায় অ্যাডাল্টের মতোই।
জি, এটা অ্যাডাল্ট।
দাম কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে বিড়াল, মাশাআল্লাহ।
জি।
এখানে আরেকটা সুন্দর বিড়াল আছে, তো এটা দাম কত পড়বে?
এইটাও অ্যাডাল্ট, এটা 15,000 টাকা। জি, এটা 15,000 টাকা।
15,000 টাকা। দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট বিড়াল। এখানে একটা ক্যালিকো আছে, খুবই সুন্দর বিড়াল,
খুবই কিউট।
কিউট বিড়াল মাশাআল্লাহ। ক্যালিকো হচ্ছে 3 কালার মিক্স থাকবে, 2 থেকে 3 কালার, না 2 কালার হচ্ছে ওইটা আরেকটা, এটা 3 কালার মিক্স থাকবে। তো এটা দাম কত চাচ্ছেন?
এটা 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
দেখতে পাচ্ছেন হেলদি বিড়াল তো, খুবই
খুবই হেলদি ভাই, খুব চঞ্চল বিড়াল।
চঞ্চল বিড়াল মাশাআল্লাহ।
এটা সারাদিন খেলা করে।
এখানে সাদা খেলা করে না।
জি।
সাদা বিড়ালটার দাম কত চাচ্ছেন?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। এটা ছেলে না মেয়ে?
জি, এটা মেয়ে।
মেয়ে। আর এই বিড়ালটা
হ্যাঁ। <laughs>
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বারটা
জি আপনার নাম্বারটা বলুন।
017 858 25 762।
017 858 25 762। আপনার লোকেশন?
লোকেশন শনি আখড়া।
শনির আখড়া, যাত্রাবাড়ি।
জি,
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।